আর আর উঠতে ওই ছয়তলা না করে এখানে আবার করছি বর্তমান মুছে হয়ে না কিছু না।
আচ্ছা, এখন দেখি তো অলরেডি বল আসছে। এখন আমি যেটা করব, এই মাছগুলো আমি এখন এখানে দিয়ে দেবো আস্তে আস্তে করে। যেহেতু মাছগুলো আমি আগে থেকে ফ্রাই করে রেখেছি, খুব বেশি সময় লাগবে না। আর বেশি আগে দিলে মাছগুলো ভেঙে যেত। তো এটা এখন হতে থাকুক, আমি একটু ঢাকা দিয়ে একটু মিনিট দুয়েক একটু বলক করে নেই। আর এটা দেখুন আমার অলরেডি হয়ে আসছে। ওকে, লাস্ট ফিনিশিং কী হয় আমার এই কারিটা আমি দেখিয়ে দিব।
খালা থাকতো না, আমি যাই দূর যা, মানুষ আছে, মানুষ বুঝ কি আলাপ করা যায়। আমি যদি দেওয়া সব যায় অর্ধেক আর পারান হবে লোক বুঝছে এটা কি কম আলতু ফালতু কোনো আলাপ করতো না, দিয়ে কোনো কথা দিত না।
মানে আপনারা দিদি কাম করতে দিবে না তাই?
যাইস না, আসলে যাইস আমি দূর লাগে না, হাসি একবার একবার ধরে চলেছি। হাসি তোমার ধরতো না, হাসি হাসি বুঝতে পারার সাথে কিছু কইছে না, নিজে
না আছে খালা ভালো। শুনেন আমি বলি, আমি সব খালাদেরই বলি, আমার কাছে যেসব খালা আসে ভালো বাসারও কিন্তু পাওয়া যায় না, আর ভালো খালাও কিন্তু পাওয়া যায় না, বুঝছেন? আপনি একটা ভালো বাসা পাইতে গেলেও আপনার কিন্তু মনে করেন যে পাবেন না সবসময়ের জন্য। আর আমিও স্বাভাবিক সবসময় বলি যে একটা ভালো খালা পাওয়াও কিন্তু খুবই সব খালাদের দিয়ে খালা কাজ করানো যায় না।
এরা আমি তারা বাসাত কাজ করতে যায়, ব্যাস দেখছো কি ব্যাস দিরা যা সাইড দিয়া সুদ দিয়া কাম করতে যা বেশি এরপরে এরা কি ব্যবসা দেখছো, সামনে চুল কাটে কাটতেছে, মাথা ব্যথা ওলাই টলাই। এরা ধরতো নাকি আরেক ঘন্টা ধরবো, আমি সামনে দিয়ে তোমরা ধরতো নাকি আরেক ঘন্টা ধরবো। এরা বলে আমি বেড়ান যাস না, খাওয়া শুরু করি সরম লজ্জা আসলে কম।
আচ্ছা,
এই তোমার বাড়িতে যাচ্ছি বেশি দূর বেড়ায় না, মানুষ আছে, মানুষের মানুষের ব্যবধান আছে।
না আপনি তো আপনার তো আমার বাবার থেকে মনে হয় সাহসী, আমার যেটা মনে হলো। হ্যাঁ সাহসী না?
না না, এখন তো মানুষ আছে না, মানুষের লক্ষণ বুঝে একদিন হারা দিলে তো বলেন যে তারা তুমি লক্ষণ
হুম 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 ভালো মন্দ আছে খালা, ঢাকা শহরে সব বাসায় ভালো মন্দ আছে, এখন বোঝা যায় না যে কোন বাসা কি। আপনি একটা বাসা কাম করতে গেলে 2-4 দিন কাজ করলেই বুঝবেন যে বাসাটা আসলে কেমন। আর আবার মনে করেন যে একটা খালার কাছে রাইখে যাওয়াটাও নিরাপদ। যেমন আমার দেখেন, আমি যে এক চলে গেলাম, দেখছেন আপনি আমার বাসা কয় মাস হলো কাজ করছেন বলেন?
5 মাস।
তাহলে 5 মাসে আমি আপনাকে বুঝছি যে না, খালা ভালো লাগছে আপনাকে, যে আপনার কাছে আমার মেয়েকে রেখে যেতে পারলাম, তাই না? নাহলে কিন্তু আমি যাইতাম না। অনেক সময় আছে দেখছেন না, আপনারা বলছি না খালা 12টার সময় আসেন, আমি স্কুলে যাইতেছি। তো এই 5 মাসে বলছি যে না, খালা ভালো আছে, খালার অন্য কোনো উদ্দেশ্য নাই বা যাই হোক, আমার কাছে ভালো লাগছে বিধায় আজকে আমি এই 5 মিনিটের জন্য হলেও আপনাকে রেখে আমি গেছি।
মা ওদের
হ্যাঁ হ্যাঁ।
আর খালি করবো খালা যতদিন থাকুন এই বেরিয়ে আমি যে আমার 5 দিনে ছুটি দিচ্ছে, কইছে তুমি কাজ করো। কইছে কি আপনি 5 দিনের ছুটি দিয়ে দিচ্ছেন, তো এর সাথে তোমার তুলনা কি? এরা আমি সহজে মানুষ।